আব্বা, টাকা দাও, প্রাইভেট পড়তে যাব।
ওরে, আমার কি টাকা বানানোর ফ্যাক্টরি আছে? প্রাইভেটে যাবো টাকা দাও, স্কুলে যাবো টাকা দাও, অত টাকা পাবো কোথায়?
লোকের ছেলে স্কুলে যায়, 100-200 টাকা করে নিয়ে যায়, তুমি 10 টাকা 20 টাকা দিতে গিয়ে কোথায় মরো?
তুই আমার ছেলে হয়ে আমার মুখের আবার কথা বলছিস? যা, তোকে লেখাপড়া করতে হবে না। যা, তুই ছাগল চালাতে যা।
পারবো না লেখাপড়া, এই নাও তোমার বইপত্র, চললাম আমি নানির বাড়ি।
যা যা, লেখাপড়া করতে হবে না। কতজনা লেখাপড়া করে ঘোড়ার ঘাস কাটছে, বেকার ঘুরছে, লেখাপড়ার কোনো দরকার নাই।
আপনার নাম আলিম শেখ?
হ্যাঁ, আমার নাম আলিম শেখ।
কোর্ট থেকে আপনার নামে একটা নোটিশ এসেছে।
আরে শালা, এ তো ইংরেজিতে লেখা। স্যার, এটা একটু পড়ে শোনান না।
আমার কাজ ডেলিভারি করা, আমি আপনাকে ডেলিভারি করে দিলাম। পড়ে শোনানোর কাজ আমার না। ইংলিশে পড়ে বাংলায় অনুবাদ করে দেবো, 1000 টাকা দিতে হবে।
ওরে শালা, এইটুকু পড়ে শোনানোর জন্য 1000 টাকা? তাহলে তো লেখাপড়া করার দরকার। এই বাপ, শোন শোন শোন, দাঁড়া দাঁড়া, আমি টাকা দেবো, তোরা স্কুলে যা।